ভাজা খাবি?
না।
কি খাবি তাহলে?
ফিস ফাঙ্গার।
ফিস ফাঙ্গার?
হ্যাঁ।
ও নাকি ফিস ফাঙ্গার খাবে। ঠিক করে বল, ফিস ফিঙ্গার কি বলতে চাইছিস?
ফিস ফিঙ্গার।
জোরে বল।
ফিস ফিঙ্গার।
আচ্ছা, তাহলে সন্ধ্যেবেলা তুই আজকে ফিস ফিঙ্গার খাবি?
হ্যাঁ।
মজা করে খাবি তো? জোরে বলবি।
আজকে রে ফিস ফিঙ্গার বানাবে।
বানাবে। খুশি মজা করে খাবে আর বনুকে দেবে।
হ্যাঁ।
চলো, খুশির পছন্দের আজকে ফিস ফিঙ্গার হবে। চলো।
ফিস ফিঙ্গার তৈরি করার জন্যে আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। দুটো আলু চালা করে জল দিয়ে দুটোর মতো সিটি ফেলে নেব। বসিয়ে দিলাম প্রেশার কুকারটা। এবার আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা কড়াই বসিয়ে নেব। এবার আমি এই দুটো মাছ আছে সেগুলো আমি তাড়াতাড়ি করে ভেজে নেব। আমি সিদ্ধ করব না, আমি ভেজে নেব। আমি সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে মাছগুলো আমি ঝটাপট করে ভেজে নেব। এই দু পিস মাছেরই আমি ফিস ফিঙ্গার করব। আমার মেয়ে খেতে চেয়েছে, তো আমার মেয়ে বলতে একটু লজ্জা করছে বন্ধুরা, তাও বলি যে আমার মেয়েকে এই প্রথমবার আমি নিজের হাতে ফিস ফিঙ্গার বানিয়ে দিচ্ছি। গরিবের সংসার, তো সব তো বানানো সম্ভব হয় না, তাও যেহেতু চেয়েছে খেতে, আবার ঠিক করে বলতেও পারেনি, বলছিল ফিস ফাঙ্গার, আমি আবার বললাম ফিস ফিঙ্গার, তারপরে বললো হ্যাঁ ফিস ফিঙ্গার। তো আমার মেয়েটা খুব খেতে ভালোবাসে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি গ্যাসটা লিভিয়ে দেবো। প্রেশার কুকারটা নিয়ে নিয়েছি। এবার আমি আলুগুলো ছাড়িয়ে নেবো, পেঁয়াজগুলো কুচিয়ে নেবো, পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিয়ে নেবো। এবার আলুটাও আমার মাখা হয়ে গেছে, আমি নুন দিয়ে শুধু মাখিয়ে নিয়েছি। এবার মাছগুলোর কাঁটা ছাড়িয়ে নেবো, একটা কড়াই বসিয়ে নেবো। দিয়ে যে ফিশ ফিঙ্গারের যে পুরটা, আলু আর সব কিছু দিয়ে, মাছ সব কিছু দিয়ে তেল দিয়ে নেব। আমি সর্ষের তেল দিয়েছি, আর একটু দিয়ে নিলাম। পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো তেলের মধ্যে। এবার পেঁয়াজটা লাল করে ভেজে নেব।
পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো ওই চামচেরই একটু রসুন বাটা, দিয়ে দেবো নুন। যেহেতু আমি মাছ ভাজাতেও নুন দিয়েছি, আমি আলুতেও নুন দিয়েছি, সেই জন্য আমি এটা একটু নুন মানে অল্প, যেহেতু পেঁয়াজ পড়ছে আদা রসুন পড়ছে, তাই আমি একটু সামান্য একটু নুন দিচ্ছি, কারণ আমাদের বাড়িতে নুনটা একটু বেশি হয়ে গেলে সবাই খেতে ভালো লাগে না, তো সেই জন্য পরিমাণ মতো ভালো মানে একটু কম নুনই পছন্দ করে। দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো একটুখানি হলুদ, দিয়ে এগুলো দিয়ে হালকা একটু কষিয়ে নেবো। দিয়ে দেবো একটু গরম মশলাও, দিয়ে কষিয়ে নিয়ে আমি মাছটা দিয়ে দেব, দিয়ে দেবো আলু, দিয়ে একটু শুকনো শুকনো করে আমি ভালো করে একটা পুর তৈরি করে নেবো শুকনো শুকনো করে, দিয়ে এটা আমি লাবিয়ে নেব। তো বন্ধুরা, আমার ভিডিওরা যারা দেখেন তাদেরকে আমি মন থেকে জানাই অনেক অনেক ভালোবাসা। কারণ আমি যে জীবনে কোনো দিন মানে আমি যে মোবাইলে ভিডিও করব বা রান্নার ভিডিও করব, কোনো রকম ভিডিও করব, আমি কোনোদিনও ভাবিও নি যে আমি ভিডিও করব। তো করছি বন্ধুরা, যদি জীবনে কিছু করতে পারি, কারণ রান্না, সংসার, বাচ্চা এইগুলো নিয়েই আমার জীবন। তো এইগুলো যদি রান্নাটা নিয়ে জীবনে যদি কিছু করতে পারি, কারণ যেহেতু আমরা ঘরে কাজ করি, কাজের তো কোনো মূল্য কোনো দিন নেই কারোর কাছে, ঘরের কাজের কারোর দাম নেই, কারণ ঘরের কাজে তো টাকাটা পাওয়া যায় না, সেই জন্য ঘরের কাজের মূল্য কারোর কাছেই নেই। তো আমি গ্যাসটা লিভিয়ে দেবো। আমার পুরটা তৈরি হয়ে গেছে, আমি এবার লামিয়ে নিলাম, এটাকে ঠান্ডা করে নেবো ফ্যানটা চালিয়ে। তো আমি এবার ছোট ছোট করে আমার ফিশ ফিঙ্গারের জন্যে আমি সুন্দর সুন্দর করে করে নেব ফিশ ফিঙ্গারের সাইজে। তো আমি করে নিলাম একটা একটা করে, এবার আমি সব কটাই ফিশ ফিঙ্গার করে নেব। আমার ভিডিওতে অনেক অনেক ভালোবাসা দিও তোমরা, যাতে আমি জীবনে কিছু করতে পারি, বা তোমরা অবশ্যই একটু একটু করে ভালোবাসা দিচ্ছ, তাই হয়তো আমি মনে একটু সাহস পাচ্ছি, কারণ একটু একটু করে হয়তো আমার ভিউজটা বাড়ছে, একটু সাবস্ক্রাইবার বাড়ছে। তো এইগুলো বাড়লে আমার একটু মনে একটু সাহস হয় বন্ধুরা, যে আমি হয়তো এই চ্যানেলটাকে হয়তো কিছু করতে পারবো, হয়তো আমি যে পরের দিনে যে ভিডিওটা করব সেটা মনের থেকে একটু সাহসটা পাই। আমি দুটো ডিম নিয়ে নিয়েছি, আমি নুন দিয়ে এটাকে ফাটিয়ে নেব।
এবার একবার আমি ডিমে চুবাবো, একবার আমি এটা টোস্ট বিস্কুট এনেছি যেটাকে আমি গুঁড়ো করে নিয়েছি নোড়া দিয়ে। আমি একবার করে এতে ডিমে চুবাবো, একবার করে টোস্ট বিস্কুটে চুবাবো। তো এটাই, এই কাজে আমার বোন অনেকটাই হেল্প করেছে। ও না থাকলে আমি ভিডিওটা করতেও পারতাম না। সত্যি কথা বলতে ওর যদি মোবাইলটা না থাকতো তাহলে আমি হয়তো এই ভিডিওগুলো আমি করতে পারতাম না, সেটা সম্ভব ছিল না। তোর মোবাইলটা ছিল বলেই আমি ভিডিও করতে পেরেছি, আর ও আমাকে অনেকটাই হেল্প করে ভিডিওটা করার জন্যে। তো আমি ডিমে চুবাচ্ছি, না আমি মনে হয় বিস্কুটে চুবাচ্ছি, আর ও ডিমে চুবাচ্ছে। তো আমরা দু কোট করে করছি, দুবার করে আমরা করে নিচ্ছি। তো দুটো ডিমে আমার হয়ে গেছে, আমরা বেঁচেও গেছিলো করে। আমার বাচ্চারাও বসে আছে এখানে যে কখন হবে ওরা খাবে। আমার বাচ্চারা একটু দুষ্টুমি করে, কিন্তু বাচ্চারা তো দুষ্টুমি করবেই বন্ধুরা। তো তাও এই যে আমার সোনামা, এ খুবই শান্ত, এটা আমার বোনের মেয়ে। তো চুপচাপ বসে আছে, ও হাসছে, ও কোনো ডিস্টার্ব করে না। আমার মেয়েটা একটু দুষ্টুমি করে। আমি গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি। আমি যে মাছটা ভেজেছিলাম সেই কড়াইতেই আমি একটু আরেকটু তেল দিয়ে দেবো, একটু তেলটা কম আছে। তো এইগুলো আমি লাল লাল করে ভেজে নেবো, তাহলেই আমাদের তৈরি হয়ে যাবে ফিস ফিঙ্গার। আমি দেখে নিচ্ছি যে তেলটা গরম আছে, হয়েছে কি না। তো আমি একটা একটা করে ভেজে নেবো ফিশ ফিঙ্গারগুলো। এর আগে আমরা করেছিলাম, এর আগে আমরা কিসে করেছিলাম, কী মাছে করেছিলাম বোন, কী মাছে করেছিলাম আমরা? না লোটে মাছে করেছিলাম, সে তো আমি একা করে আমি একা খেয়ে নিয়েছিলাম। না আর একটা মাছ বল না, ওটা কী মাছ জানো বল না। হ্যাঁ, আমরা একবার পাঙস ট্যাংরাই করেছিলাম। তো পাঙস ট্যাংরা অনেক দিন ফ্রিজে থেকে গেছিলো, অনেক দিন মানে এক মাস না, এক সপ্তাহ মতন। তো পাঙস ট্যাংরা খাবো না খাবো না তো করেছিল, মানে প্রথম ওটা আমরা ঘরে ফিশ ফিঙ্গার বানিয়েছিলাম। তো ওটা খুবই ভালো হয়েছিল সত্যি কথা বলতে। ওটা পুরোটাই ক্রেডিট আমার বোনের, যে ও ফিশ ফিঙ্গারটা বানিয়েছিল, আমিও হেল্প করেছিলাম, কিন্তু পুরোই ওরই পদ্ধতি, ও যে করেছিল। ইচ্ছা আছে ওই পাঙস ট্যাংরা একবার এনে ফিশ ফিঙ্গার করব, আর সেটার ভিডিও দেবো, আর সেটা আমরা ঘরেও খাবো।
তো বন্ধুরা মানে কিনে এনে যে করবো করবো বলে তো করে না, মানে সংসার বাচ্চা সামলে আবার যদি তুমি বাজারে যাও, মানে যদি সকালবেলা বাজারে যাও তো আস্তে আস্তে একটা বেজে যাবে এরকম। ডিমটা দিয়েছি বলে কিরকম গ্যাজা গ্যাজা মতো উঠছে তেলের মধ্যে।
গিয়ে কষ্ট হয়ে গেল আমার।
এইটুকু।
হ্যাঁ।
এবার আবার লাল লাল করে ভেজেছি, দেখতেও বড় মজা লাগছে, যেন মানে টপা করে, মানে টপা করে না, টপাক করে বাটিতে রাখবো আর আমি টপ টপ করে খেয়ে নেবো। কিন্তু খেলে হবে না, সবার জন্যে দুটো দুটো করে বরাদ্দ হয়েছে। এবার আমরাও একটা একটা করে খেয়ে নেবো, সেটা কাউকে জানতে দেবো না। এবার এই হিসাবগুলো আমার বোন করে যে দুটো দুটো করে সবার হিসাব হবে, আর বাদ বাকি যা বাঁচবে আমরা ওইগুলো সাবার করে দেবো। তো বড় কড়াইটা এই জন্য নিয়ে নিয়েছি, একেবারে ভেজে নেবো বন্ধুরা। যে মানে বাচ্চা কাচ্চা রয়েছে তো, যত মানে কাজটা শুরু করার সময় এটাই ভাবি যে এটা যত তাড়াতাড়ি শেষ করা যায়, যে রান্না হোক বা ঘরের কাজ হোক যাই হোক। পুজোতে কাদের কাদের জামা কাপড় কেনা হয়ে গেছে বন্ধুরা? আর জানি আমাকে কেউ কমেন্ট করে না, তাও ইচ্ছা হলো বলে দিই একবার, যদি কেউ কমেন্ট করে যে কার কার পুজোর জামা কাপড় কেনা হয়ে গেছে। আমার এখনও কেনা হয়নি। আমি দেখাচ্ছি কত কড়মড়ে হয়েছে। আমার দুটো বাচ্চার জন্য আমরা তুলে নিয়েছি। একটা আমি ছিঁড়ে দেখাচ্ছি ভিতরটা কতটা টেস্টি দেখতে হয়েছে।